নমস্কার, আমি ananda sashtri এবং আপনারা দেখছেন astrottips. আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে মেষ রাশিকে কেন্দ্র করে আমাদের আলোচনা, মেষ রাশিকে কেন্দ্র করে আলোচনা এবং মেষ রাশির জীবন রহস্যকে নিয়ে আমরা আলোচনা করব। আপনি যদি মেষ রাশির ব্যক্তি হন তাহলে অবশ্যই আপনাকে একটুখানি ওয়েট করে একটুখানি ধৈর্য সহকারে অনুষ্ঠানটি দেখতে হবে, কারণ আমি বলবো মেষ রাশির ব্যক্তিদের স্বভাব কেমন হয়, মেষ রাশির ব্যক্তিদের কতটা অর্থপ্রাপ্তি হতে পারে, মেষ রাশির ব্যক্তিদের সাথে তাদের আত্মীয়দের কি সম্পর্ক থাকে, মেষ রাশির ব্যক্তিদের সঙ্গে কতটা মেষ রাশির ব্যক্তিদের একটা কমিউনিকেশন র্যাঙ্ক থাকে, এছাড়াও মেষ রাশির মারা কেমন ধরনের হয়, মেষ রাশির পড়াশোনা কত অবধি হতে পারে, mesh rashir prem কতটা সাকসেসফুল হয় বা প্রেমের বিষয়টা মেষ রাশির ক্ষেত্রে কেমনভাবে ঘটে, এছাড়াও মেষ রাশির বুদ্ধি কেমন, মেষ রাশির রোগ ব্যাধি কিছু আসতে পারে কিনা, কম্পিটিটিভ এক্সামে মেষ রাশি কতটা ভালো রেজাল্ট করতে পারে, এছাড়াও আমি বলবো মেষ রাশির ব্যবসা কতটা ভালো হয়, mesh rashir bibahito jibon কেমন হয়, মেষ রাশির জীবনের যে জটিলতার জায়গাগুলো সেগুলোকে নিয়েও আমরা আলোচনা করব। এছাড়াও মেষ রাশির কতটা ভাগ্য উন্নতি হয় বা কত বছর বয়সে মেষ রাশির ভাগ্যের উন্নতি আসে এটাও বলব। মেষ রাশির বাবা যারা, অর্থাৎ আপনি যদি মেষ রাশির ব্যক্তি হন, আপনার পিতার কোনো শারীরিক সমস্যা আসতে পারে কিনা সেই বিষয় নিয়েও আমরা আলোচনা করব। এছাড়াও মেষ রাশির কর্ম বা মেষ রাশি কতটা জীবনে সফল হয় কেরিয়ারের ক্ষেত্রে, কোন ধরনের কেরিয়ার মেষ রাশির ক্ষেত্রে সবথেকে বেটার, এই বিষয়টাকে নিয়ে আলোচনা করব। এছাড়াও মেষ রাশি কি সত্যি আদৌ একটি সফল মানুষ রূপে নিজেকে দেখতে পায় কোনো একটি সময়কে, অর্থাৎ কোনো একটি সময়ে গিয়ে মেষ রাশি কি সত্যি কোনো সফলতা অর্জন করে, মেষ রাশির গাড়ি বাড়ি সব কিছু কি প্রাপ্তি হয়, এই বিষয়টাকে নিয়ে আলোচনা করব। মেষ রাশির মধ্যে কতটা স্পিরিচুয়াল মেন্টালিটি রয়েছে, কতটা ভগবানের প্রতি তার ভক্তি বিশ্বাস রয়েছে, কতটা ভগবান তাকে সাহায্য করে, এই বিষয় নিয়ে আলোচনা করব। এছাড়াও আলোচনা করব বিভিন্ন কারণে মেষ রাশির ব্যক্তিদের কতটা জীবনে আর্থিক লস হয়ে যায় সে বিষয় নিয়ে আলোচনা করব। যদি আপনি মেষ রাশির ব্যক্তি হন তাহলে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব অনেকগুলো বিষয়, তাই একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটি দেখতে হবে। হয়তো অনুষ্ঠানটি একটু বড় হবে, তবুও আপনি যদি মেষ রাশির ব্যক্তি হন তাহলে অবশ্যই আপনার জানা উচিত জীবনের সম্পূর্ণ বিভিন্ন বিষয়গুলো আপনার জীবনে কেমন করে কাটতে পারে বা কেমন করে কাটে। অনেক সময় এরকমও আমি যেরকম বলবো এরকমই কাটে অনেক সময় দেখা যায়।
খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, খুব রিসার্চ করে, খুব অনেক দিন থেকে বসে বিষয়টাকে ক্যালকুলেশন করে বানিয়েছি। দেখুন, আমি আপনার জন্মছক তো দেখছি না, কিন্তু আমি শুধু মেষ রাশিকে মাথায় রেখে বিভিন্ন ক্যালকুলেশন করে আমি খুব সংক্ষেপে সহজ ভাষায় বুঝিয়ে দেব আপনার জীবন কেমনভাবে কাটতে পারে বা জীবনের ঘটনাগুলো কেমনভাবে ঘটবে। বিভিন্ন বিষয়ে, পড়াশোনা হোক, আত্মীয়দের সঙ্গে সম্পর্ক হোক, প্রেম হোক, বিবাহিত জীবন হোক, কর্ম হোক, কেরিয়ার হোক, এভরিথিং কিভাবে কাটতে পারে। তাই আপনাকে অবশ্যই মন দিয়ে অনুষ্ঠানটি দেখতেই হবে এবং দেখার পর বিচার বিবেচনা করে আপনি কমেন্টস করে জানাবেন আমার কথাটা কতটা আপনার জীবনের সঙ্গে সাদৃশ্য পাওয়া গেল। যদি সাদৃশ্য পাওয়া যায় অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটা লাইক অবশ্যই দেবেন, কারণ এরকম অনুষ্ঠান চট করে কিন্তু ইউটিউবে কেউ করে না। বিভিন্ন মানুষ বিভিন্ন পার্ট নিয়ে অনুষ্ঠান করতে পারে। অর্থাৎ মেষ রাশির পড়াশোনা কেমন হয়, মেষ রাশির কেরিয়ার কেমন হয়, মেষ রাশির বিবাহিত জীবন কেমন হয়, এই রকম বিষয়গুলোকে নিয়ে অনুষ্ঠান করে অনেকে। কিন্তু এইখানে আমি এই অনুষ্ঠানেতে কোনো কিছু বাকি রাখিনি বলে আমার মনে হচ্ছে, সব বিষয় নিয়েই আলোচনা করে দেবো। অবশ্যই ধৈর্য সহকারে শুনুন। প্রথমেই আমরা আলোচনা করব মেষ রাশির স্বভাব কেমন ধরনের হয়। মেষ রাশি একটি মঙ্গল প্রভাবিত রাশি, মেষ রাশি একটি চর স্বভাবের রাশি, মেষ রাশি একটি অগ্নি তত্ত্বের রাশি, মেষ রাশি একটি পুরুষ রাশি, মেষ রাশি একটি ক্ষত্রিয় বর্ণের রাশি। মেষ রাশি যেহেতু একটি অগ্নিতত্ত্বের রাশি, মঙ্গল প্রভাবিত রাশি এবং ক্ষত্রিয় বর্ণের রাশি, তাই মেষ রাশির মানুষরা প্রতিবাদী মেন্টালিটির হয়। এই প্রতিবাদীটাকে দেখে অনেকে মনে করে এদের মাথা গরম, কিন্তু আমি যতটা মেষ রাশির মানুষের সঙ্গে কথা বলেছি সেখানে কিন্তু আমি এদের মাথা গরমের বিশেষ কোনো প্রবণতা দেখিনি। খুব অমায়িক লোক হয় মেষ রাশির মানুষরা, খুব সুন্দরভাবে আপনি যদি তার সঙ্গে ভালো ব্যবহার করেন তাহলে মেষ রাশির মানুষরা অত্যন্ত ভালো ভালো ব্যবহার করতে পারে। কিন্তু যেখানে একটুখানি উল্টোপাল্টা বিষয় দেখে, একটুখানি প্রতিবাদ করার প্রয়োজন আছে বলে মনে করে, সেখানে প্রতিবাদ করে দেয়। এবং কমজোর মানুষের ওপর যদি কেউ কোনো জোর খাটায়, সেখানে কিন্তু মেষ রাশির মানুষরা অনেক সময় প্রতিবাদ করেই দেয়। মেষ রাশির মানুষদের মধ্যে অনেক রকম শখ আহ্লাদ দেখতে পাওয়া যায়। প্রচণ্ড দায়িত্ববান রাশি, পরিবারের জন্য প্রচুর চিন্তাভাবনা করে এবং জীবনে এগোবার জন্য অনেক চিন্তাভাবনা করে। মেষ রাশির মানুষদের মধ্যে কিন্তু প্রচণ্ড শখ আহ্লাদ দেখতে পাওয়া যায় এবং জীবনে অনেক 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 সফল হতে চায়, এই ব্যাপারটাও কিন্তু মেষ রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। অর্থাৎ মেষ রাশির মানুষরা জীবনে অনেক সফল হবার চেষ্টা কিন্তু করে।
মেষ রাশির মানুষদের মধ্যে আমি বহুবার দেখেছি মেষ রাশির মানুষরা অবশ্যই এদের গায়ের জোর ভালো হয়, এদের শরীরের শারীরিক ফিটনেসও অনেক সময় ভালো হয়। একটু শরীরচর্চা করা মেষ রাশির মানুষদের ক্ষেত্রে অবশ্যই দরকার। যদি করেন তাহলে পারে কিন্তু অনেক রকম সমস্যা কমবে এবং যারা ভুল করে বলছে যে আপনার মাথা গরম, সেই মাথা গরমের প্রবণতা তো একদমই কমে যাবে। যদি আপনি মেষ রাশির ব্যক্তি হন তাহলে পারে অবশ্যই আপনার রাশিটি চর রাশি বলে আপনি অবশ্যই একটু ঘুরতে ফিরতে ভালোবাসেন, অবশ্যই কিন্তু একটু তার সঙ্গে সঙ্গে শখ আহ্লাদ, সুন্দর সুন্দর জামাকাপড় পরবো বা জীবনটাকে এনজয় করব, এরকম একটা মেন্টালিটি রয়েছে। তবে এই মেন্টালিটির মধ্যে কিন্তু আপনার যে দায়িত্ববোধ, আপনার যে কর্তব্য, এটা কিন্তু আপনি কখনোই ভোলেন না। এবং পরিবারের জন্য, পরিবারের মানুষদের জন্য আপনার যে কর্তব্য, এই কর্তব্য আপনি চিরকালই করে আসছেন। এবং জীবনের একটু বেশি বয়সে গিয়ে মেষ রাশি সফল হয়, তবে খুব বেশি বয়স নয়। অনেক সময় দেখেছি মেষ রাশির মানুষরা কিন্তু ছেলেরা, বিশেষ করে ছেলে এবং মেয়ে, তারা মোটামুটি 26-27 বছর বয়স থেকে ডেভেলপ করতে শুরু করে দেয়। মেষ রাশি মানুষদের ক্ষেত্রে আমি দেখেছি তারা যদি জব করে তাদের ক্ষেত্রে প্রাইভেট জব অনেক বেটার ফল দেয় এবং মেষ রাশি মানুষদের জন্য ব্যবসাও কিন্তু অনেকটা পজিটিভ রেজাল্ট ক্রিয়েট করে দেয়। মেষ রাশির মানুষদেরকে আমরা যদি এক কথায় বলি তাহলে পরে আমরা এটাই বলতে পারি যে দায়িত্ববান, প্রতিবাদী এবং শারীরিক শক্তি, পরিশ্রমী এবং কর্তব্যপরায়ণ এবং রোম্যান্টিক এবং তার সঙ্গে সঙ্গে জীবনে শখ আহ্লাদ পূরণ করা এবং মানবিক দৃষ্টিভঙ্গি এবং কিছুটা স্পিরিচুয়াল মেন্টালিটিকে নিয়ে মেষ রাশি কিন্তু গঠিত। এবার আমরা বলবো মেষ রাশির অর্থভাগ্য কেমন হয়। অবশ্যই মেষ রাশির অর্থভাগ্য খুবই ভালো হয় এবং মেষ রাশি প্রথম জীবনে একটু আর্থিক সমস্যার মধ্যে থাকলেও মোটামুটি 26-27 বছরের পর থেকে মেষ রাশির কিন্তু আর্থিক ডেভেলপমেন্ট ক্রিয়েট হয়ে যায়। অনেক সময় দেখেছি মেষ রাশির একটু দেরি, অর্থাৎ 30-32 বছরে গিয়ে ডেভেলপ পাচ্ছে। এবং মেষ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এরা যদি সঠিকভাবে নিজের কর্তব্য করে এবং সঠিকভাবে পরিশ্রম করে তাহলে পারে কিন্তু মেষ রাশির মানুষরা একটু একটু 30, 32, 35 বছরের মধ্যে অনেক ভালো জায়গা পেয়ে যায়। কিন্তু মেষ রাশির প্রথম রসদ হচ্ছে, প্রথম বিষয়টাকে মাথায় রাখতে হবে, এদের কিন্তু পরিশ্রম করতেই হয়। কোনো একটি বয়সে কি এদের পরিশ্রম কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়। মেষ রাশির আত্মীয়দের সঙ্গে কেমন সম্পর্ক থাকবে যদি আমরা এই কথাটা বলি তাহলে পরে প্রথমেই জানতে হবে মেষ রাশি কিন্তু প্রচুর আত্মীয়দেরকে ভালোবাসে, তবে মেষ রাশি কিন্তু আত্মীয়দেরকে অবশ্য নজরও রাখে।
মেষ রাশির আত্মীয়রা অনেক সময় হয় কূটনৈতিক পরায়ণ। মেষ রাশি আত্মীয়দের সঙ্গে সম্পর্ক রাখতে চাইলেও কিন্তু আত্মীয়রা মেষ রাশির মানুষদেরকে না একটু পলিটিক্স করে নেয়, এরকম একটা ঘটনা কিন্তু অনেক সময় ঘটে, যার ফলে কিন্তু মেষ রাশির সঙ্গে তাদের আত্মীয়দের একটা মনোমালিন্য অনেক সময় ক্রিয়েট হয়। তবে মেষ রাশির মানুষরা কিন্তু একটু অন্য রকমের। মেষ রাশির মানুষরা বলে যে আমাকে যদি আত্মীয় দেখে, আমার সঙ্গে যদি ভালোভাবে কথা বলে, আমার সঙ্গে যদি একটা সম্পর্ক রাখে, অবশ্য আমিও তাদের সঙ্গে সম্পর্ক রাখবো। কিন্তু আমাকে যদি মুখ ঘুরিয়ে চলে যায়, আমাকে যদি ধোকা দেয়, তাহলে আমার কোনো দায় নেই যে তাদের সঙ্গে সম্পর্ক রাখবো। এরকম কথা কিন্তু মেষ রাশির থেকে আমি প্র্যাকটিক্যালি শুনেছি। যদি আমরা বলি মেষ রাশির কমিউনিকেশন রেঞ্জ কেমন, অর্থাৎ কতটা ভালো ভালো যোগাযোগ পায় মেষ রাশি, অবশ্যই মেষ রাশির মানুষদের অনেক ভালো ভালো যোগাযোগ, প্রচুর মানুষের সঙ্গে এই মেষ রাশির মানুষরা যোগাযোগ রাখে এবং মেষ রাশির কথাবার্তা এবং মেষ রাশির অ্যাটিটিউড অত্যন্ত ভালো এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু সবার সঙ্গে ঠান্ডা মাইন্ডে যখন থাকে তখন কিন্তু এরা সবার সঙ্গে ভালোভাবে সম্পর্ক রাখে এবং বিভিন্ন লেভেলের লোকজনদের সঙ্গেই এরা মোটামুটি একটা সম্পর্ক রাখে। অনেক ভালো ভালো সম্পর্ক কিন্তু এরা অনেক সময় ভালো ভালো সম্পর্ক কিন্তু এসে যায় বা ভালো ভালো সম্পর্কও পায়। তবে মেষ রাশির মানুষরা কিন্তু ওরকম ব্যাপারটা নয় যে আমি অকারণে সুযোগ নেব, এরকম ব্যাপারটা নয়। মেষ রাশির মানুষদের সঙ্গে ভালো ভালো লোকের সম্পর্ক থাকলেও খুব খুব প্রয়োজন না হলে মেষ রাশি কিন্তু সেই সম্পর্ককে কাজে লাগিয়ে মানে ব্যবহার করে না, মানে সম্পর্ক থেকে লাভ নেয় না, এরকম ব্যাপার থাকে। তবে মেষ রাশির মানুষরা কিন্তু প্রচুর সম্পর্ক রাখতে পারে, এদের কমিউনিকেশন স্কিল যথেষ্ট ভালো এবং এরা কথাবার্তাও খুব সুন্দর বলে এবং সব ধরনের লোকের সঙ্গে এরা কিন্তু সুন্দরভাবে কথাবার্তা বলে এগোতে পারে। যদি আমরা বলি মেষ রাশির পড়াশোনা কতটা অবধি হতে পারে, তাহলে পরে প্রথমেই বলতে হবে মেষ রাশি কিন্তু প্রচুর ইন্টেলিজেন্ট একটি রাশি। যদি মঙ্গল এই রাশির অধিপতি মঙ্গল পীড়িত না হয় তাহলে পারে কিন্তু মেষ রাশি সাধারণভাবে পড়াশোনা হয়। তবে অনেক সময় দেখেছি বেশ কিছুটা, তা মেষ রাশিকে যদি আমি 50-50 করে দিই তাহলে পারে মোটামুটি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে মেষ রাশি কিন্তু পড়াশোনা ছেড়ে দিয়ে কর্মে ঢুকে যায়। আর কিছু কিছু মেষ রাশিতে পড়াশোনা যথেষ্ট করেই। এরা পড়াশোনার মধ্যে অবশ্যই পড়াশোনাকে একটা জেদের বশে করে, অর্থাৎ জীবনে সফল হবার জন্য পড়াশোনাটাকে একটি অন্য দৃষ্টিকোণ থেকে এরা দেখে। এবং বেশ কিছু মেষ রাশির মানুষদেরকে দেখেছি এরা একটু চঞ্চল অবশ্যই, হ্যাঁ, পড়াশোনা চট করে ছোটোবেলায় তো এদের পড়াশোনা খুব ডিস্টার্ব আসে, একটু বড় হলে হয়তো ব্যাপারটা একটু একটু সামলে যায়, কিন্তু ছোটোবেলা মেষ রাশির মানুষদের অনেক পড়াশোনার মধ্যে সমস্যা আসে। এবং মেষ রাশি কিন্তু আমি সোজা মানে যে কথাটা বলবো যে ছোটোবেলায় মেষ রাশির যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের পড়াশোনার দিকে অবশ্যই ধ্যান দেওয়া উচিত, কারণ মেষ রাশি পড়াশোনার জন্য কিছু কিছু সময় অবশ্যই প্রতিকার দরকার হয়ে পড়ে।
মেষ রাশির মারা কেমন ধরনের হতে পারে? মেষ রাশির মারা অত্যন্ত ভালো এবং সত্যি খুব মমতাবান, খুব মমতাময়ী, হ্যাঁ, এবং প্রচণ্ড মেষ রাশির মায়েদের জীবনেও একটা স্ট্রাগেলও দেখতে পাওয়া যায়। এবং মেষ রাশির মারা কিন্তু জীবনের কম বয়স, অর্থাৎ বিবাহের প্রথম প্রথম যে সময়টা, সেই সময়টা যদি ইতিহাস ঘাটা যায় তাহলে পারে ওনার জীবনের মধ্যে অনেক রকম স্ট্রাগেল এসেছিল। তবে যখন মেষ রাশির একটুখানি বয়স হয়, অর্থাৎ মেষ রাশির মাদের যখন একটু বয়স হয় তখন কিছুটা স্বাচ্ছন্দ্য এদের জীবনে আসতে পারে। তবে মঙ্গল যদি এই ছকটির মধ্যে মঙ্গল, অর্থাৎ যেই মেষ রাশির আমি বিচার করছি তার জন্মছকের মধ্যে মঙ্গল যদি খুব বেশি পীড়িত হয়ে যায় তাহলে অনেক সময় দেখা যায় এদের মায়ের সঙ্গেই কিন্তু মতবিরোধ তৈরি হয়ে যায়, মায়ের সঙ্গেই বন্ডিং প্রবলেম আসে, মায়ের সঙ্গে এদের সবসময় একটা রাগারাগির সম্পর্ক তৈরি হয়ে যায়। এছাড়াও যদি আমি বলি mesh rashir prem, মেষ রাশি কিন্তু অত্যন্ত রোম্যান্টিক হলেও যদি এই মেষ রাশি 100 জন মানুষকে আমি ধরি তার মধ্যে 50%কে যদি আমি বাদ দিয়ে দিই, 50% মেষ রাশির ছেলেমেয়েরা কিন্তু প্রেম করে আর 50% প্রেম করব করব মনে করে করতে পারে না, মানে বলতে পারে না, এরকম একটা ব্যাপার কিন্তু মেষ রাশির মধ্যে চলে আসে। অনেক মেষ রাশির ছেলেদের মেয়েদেরকে আমি দেখেছি যে এরা হ্যাঁ সত্যি কাউকে ভালো লেগেছিল, কিন্তু এরা মনে করেছিল বলবো বলবো, আচ্ছা এবারে পুজোয় বলবো, পুজোয় হলো না কালী পুজোয় বলবো, বলে আর উঠতে পারলো না, এবার যার সঙ্গে প্রেম করবো বলে মনে করেছিল সে আবার অন্য কারোর সঙ্গে প্রেম করতে শুরু করে দিল। এরকম ঘটনা কিন্তু অনেক সময় হয়। আর যদি ধরুন মেষ রাশির প্রেম হয়ে গেল মনে করা যাক, তাহলে এদের প্রেমের মধ্যে কিন্তু অকারণে অনেক ঝামেলা, তর্ক বিতর্ক দেখতে পাওয়া যায়। মেষ রাশি যার সঙ্গে প্রেম করে তার মধ্যে একটুখানি ইগো প্রবলেমও দেখতে পাওয়া যায় এবং তার জন্য ইগো প্রবলেম এবং সেই প্রেমিকা, হ্যাঁ, বা পার্টনার একটু স্পষ্টবাদী হয়, একটু যা ইচ্ছা তাই বলে দেয় মাঝে মধ্যে। তো এইগুলোকে নিয়ে মেষ রাশির প্রেম কিন্তু ভালো মন্দকে মিশিয়ে চলতে থাকে। মেষ রাশির বুদ্ধিকে আমরা যদি বলি কেমন, প্রচণ্ড বুদ্ধিমান মেষ রাশি, অত্যন্ত প্রখর বুদ্ধি মেষ রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। এই জন্য বহু মেষ রাশির ছেলে মেয়েদেরকে আমি চিনি যারা IT সেক্টরে কম্পিউটার রিলেটেড কাজকর্ম করে, এদের কম্পিউটারের উপর নলেজ খুব ভালো থাকে এবং যে কোনো টেকনিক্যাল বিষয়ে এদের কিন্তু নলেজ থাকে। তো প্রচণ্ড বুদ্ধিমান হয় এবং এরা যদি একটুখানি সৎ সঙ্গে মেশে, একটু যদি ভালো পরিবেশে মেশে, তাহলে এদের বুদ্ধি কিন্তু অনেক বেটার হয়। আর যদি এরা অসৎ সঙ্গে মেশে তাহলে এদের বুদ্ধি কিন্তু ভুল পথে নিয়ে চলে যায়। ঠিক আছে, এরকম একটা ব্যাপার কিন্তু আমি দেখেছি। এবার যদি আমি বলি এদের রোগ ব্যাধি কি আসতে পারে, সাধারণভাবে মেষ রাশির কিন্তু খুব একটা রোগ ব্যাধি আসে না। তবে মেষ রাশির ক্ষেত্রে পেটের সমস্যা, নার্ভ রিলেটেড কোনো সমস্যা, ব্লাড প্রেশার রিলেটেড কোনো সমস্যা বা মাথায় কোনো যন্ত্রণা, এরকম একটা সমস্যা আসতে পারে। খাওয়া দাওয়ার হজমের সমস্যা, এছাড়াও গ্যাসের প্রবলেম, এছাড়াও কিন্তু মেষ রাশির ক্ষেত্রে অনেক সময় আমি দেখেছি এদের সুগারের প্রবলেমও চলে আসে একটু বয়সকালে। তো এই বিষয়গুলোকে বিশেষ করে ধ্যান রাখা উচিত এবং যদি এই মেষ রাশির ব্যক্তিরা প্রতিনিয়ত শরীরচর্চা করে, আশা করব এদের সমস্যা অনেক কেটে যাবে।
এছাড়া আমি বলেছিলাম মেষ রাশির চাকরিকে নিয়ে। মেষ রাশির চাকরিকে নিয়ে কি বলবো, এরা প্রাইভেট কোম্পানিতে অনেক বেশি চাকরি করে। অর্থাৎ মেষ রাশিকে আমি দেখেছি যতটা, এদের প্রাইভেট কোম্পানির মধ্যে এদের চাকরিটা বেশি করে দেখেছি এবং কম্পিটিটিভ এক্সামে যথেষ্ট ভালো রেজাল্ট করে এবং বেশ কিছু মেষ রাশিরা মোটামুটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করতে পছন্দও করে। চাকরির জন্য এদের অনেক সময় বিদেশ যাত্রাও হয় বা আউট অফ স্টেটে এরা অনেক সময় চাকরি করে। এবং কিছু কিছু মেষ রাশির ক্ষেত্রে দেখেছি সরকারের সঙ্গে তারা যুক্ত রয়েছে, টিচিং সংক্রান্ত লাইন নিয়ে কাজ করছে, এই ব্যাপারগুলো দেখতে পেয়েছি। তবে মেষ রাশির বহু ক্ষেত্রে দেখেছি যে এদের টিচিং সংক্রান্ত অ্যাডভাইস রিলেটেড লাইন বা প্রশাসনিক সংক্রান্ত কোনো লাইন বা কম্পিউটার রিলেটেড কোনো লাইনের সঙ্গে এরা বিশেষভাবে যুক্ত থাকে। মেষ রাশির শত্রুদের কথা যদি বলি, মেষ রাশির শত্রু ফত্রু এসব কাউকে পরোয়া করে না। সাধারণভাবে মেষ রাশির ব্যক্তিরা যেমন ধরনের হয়, এরা খুব একটা শত্রুতত্ব মানে না। এদের পেছনে এদের সামনে এসে কেউ ক্ষতি করার সাহস অত পায় না, ঠিক আছে। পেছনে যদি কেউ কিছু করে এরা অত কিছু মনে করে না, এরা মনে করে ও ঠিক আছে, যা পেছনে যা করবি কর, আমার সামনে এসে একটা উল্টোপাল্টা বললে আমিও দিয়ে দেবো, এরকম একটা ব্যাপার কিন্তু মেষ রাশির মধ্যে রয়েছে। একটা গরম গরম ভাবও রয়েছে, আবার মানে কোনো পরোয়া নয়, যা পারবি করে নে যা, এরকম একটা ব্যাপার কিন্তু রয়েছে। মেষ রাশির বিবাহিত জীবন প্রচণ্ড রহস্যময়। মেষ রাশির বেশ কিছুটা জায়গা দেখেছি বিবাহিত জীবন যথেষ্ট ভালো কাটে এবং বেশ কিছুটা জায়গা দেখেছি বিবাহিত জীবনে প্রচুর সমস্যা আসে। মেষ রাশির ওয়াইফ যে হয় বা পার্টনার যারা হয় তাদেরকে দেখতে সুন্দর হয় এবং তাদের ফিগার ফিটনেস ভালো হয় এবং তাদের এডুকেশন ইন্টেলিজেন্ট যথেষ্ট ব্যাপার থাকে এবং মেষ রাশির পার্টনাররা একটুখানি জেদি টাইপের হয়, যে অনেক সময় রাগী নয়, জেদি টাইপের, হ্যাঁ। এবং পার্টনারদের মধ্যে মানে কিছু বদ অভ্যাসও অনেক সময় দেখতে পাওয়া যায়। তো এই ব্যাপারটাকে যদি আপনার ক্ষেত্রে হয় তাহলে বিশেষ সতর্ক দেবেন। আর বেশ কিছু মেষ রাশির বিবাহিত জীবনের ক্ষেত্রে ডিভোর্স, সেপারেশনের মতো সমস্যাও চলে আসতে দেখেছি এবং অনেক সময় দেখেছি এরা পার্টনারের দ্বারা, অর্থাৎ রাশিটি যদি অত্যন্ত পীড়িত হয় এবং জন্মচকের সপ্তম ভাব যদি অত্যন্ত খারাপ থাকে তাহলে এদের বিবাহিত জীবন নিয়ে অনেক রকম ঝুট ঝামেলা চলে আসে এবং এদের কিন্তু মানে যে পার্টনার তার যে মানে বাড়ি, অর্থাৎ এই মেষ রাশির শ্বশুর বাড়ির লোকজনদের হাত থেকে এরা কিন্তু কোনো ক্ষতি হতে পারে এদের, সেই দিকেও কিন্তু একটুখানি নজর রাখবেন। মেষ রাশির জীবনের জটিলতার দিকে যদি দেখি তাহলে পরে অনেক সময় দেখেছি মেষ রাশি যদি নিজের কোনো ভাই বোন থাকে তাদের জীবনে কোনো সমস্যা চলে আসে, তাদের কোনো বড় প্রবলেম অনেক দিন থেকে রয়ে যায়। এছাড়াও মেষ রাশি কিন্তু জমি জায়গা সংক্রান্ত বা কোনো রকম আইন সংক্রান্ত ঝামেলায় অনেক সময় পড়তে আমি মেষ রাশির মানুষদেরকে দেখেছি। এছাড়াও কিন্তু ছোটোখাটো দুর্ঘটনা মেষ রাশির জীবনে এক দুবার ঘটেই যায়। তো এরকম ছোটোখাটো প্রবলেম আসে এবং জন্মছক দেখলে আরও তো বলা যাবে।
মেষ রাশির বাবাদেরকে যতটা দেখেছি মেষ রাশির পিতা যথেষ্ট ভালো হয় এবং এদের পিতাদের একটা পড়াশোনা বা জ্ঞান এবং তার সঙ্গে এদের পিতার ব্যবহার, এগুলো কিন্তু সত্যিই খুব বেটার। এবং মেষ রাশির পিতা কিন্তু অনেক সময় দেখেছি এরা বেশি দিন, অনেক ক্ষেত্রে দেখা গেছে, সব নয়, অনেক ক্ষেত্রে দেখা গেছে এদের পিতা কিন্তু একটুখানি মেষ রাশি যখন বড় হচ্ছে সেই সময় এদের পিতার কোনো কারণে কিন্তু গত হয়ে যায়। তো মেষ রাশির পিতারা কিন্তু খুব ভালো হয়, খুব সম্মানীয় ব্যক্তি হয়। অনেক সময় দেখতে পাওয়া গেছে এলাকার মধ্যে খুব সম্মানীয় ব্যক্তি। এবং মেষ রাশি প্রচণ্ড স্পিরিচুয়াল মেন্টালিটি থাকে, ভগবানকে খুবই বিলিভ করে। তবে ভগবানকে বিলিভ করার সঙ্গে সঙ্গে এরা বাস্তববাদী মাইন্ডটাকেও রাখে। অবশ্যই এরা মনে করে যে ভগবানের আশীর্বাদ বলে, ভগবানের কৃপা বলে নিশ্চয়ই কিছু আছে, কিন্তু নিজের পরিশ্রম, নিজের বুদ্ধি এগুলোই আসলে কিন্তু এগিয়ে নিয়ে যায়। অবশ্যই ভগবানকে আমি ডাকবো, কিন্তু এইগুলো থেকে যদি আমি বাদ দিয়ে দিই তাহলে আমার ডেভেলপ হবে না। বুদ্ধিমান মেষ রাশির এটাই কিন্তু প্রথমে এই নলেজটা তার মধ্যে দেখতে পাওয়া যায়। কর্মের ক্ষেত্রে মেষ রাশি একটু বেশি বয়সে অনেক বড় সফল হয়। আউট অফ স্টেটে বা আউট অফ কান্ট্রিতে মেষ রাশি কিন্তু কর্মের ক্ষেত্রে খুব সাকসেস হয়। এছাড়াও প্রাইভেট কোম্পানিতে, দেশের মধ্যে, এই রাজ্যের মধ্যে প্রাইভেট কোম্পানি, আউট অফ স্টেটেও প্রাইভেট কোম্পানি, তবে রাজ্যের মধ্যে প্রাইভেট কোম্পানির মধ্যেও মেষ রাশি ডেভেলপ হতে দেখেছি। IT বা কম্পিউটার রিলেটেড কোনো লাইনের সাথে এরা যুক্ত থাকে অনেক সময় দেখেছি। এবং বেশ কিছু মেষ রাশিকে দেখেছি যারা প্রাইভেট কোম্পানিতে চাকরি করছে, এরকম ব্যাপারও কিন্তু দেখতে পাওয়া যায়। জীবনে একটু বেশি বয়সে সফল হয় এবং গাড়ি বাড়ি প্রাপ্তি হতে প্রায় এদের 40-এর কাছাকাছি বয়স হয়ে যায়। অনেক সময় দেখেছি 40 বা 40-এর এদিক ওদিক হতে পারে। তো এই সময়টায় লেগে যায়, একটুখানি সময় লাগে, কারণ খুব কম বয়স থেকে স্ট্রাগেল এবং স্ট্রাগেল করে তারপরে বিবাহ বা ঘর সাজানো, এইসব করতে করতে এদের পয়সা কড়ি প্রচুর খরচা হয়ে যায় এবং জীবনে একটি সময় গিয়ে এরা গাড়ি বাড়ি প্রাপ্তি করতে পারে একটু বেশি বয়সে গিয়ে। এবং মেষ রাশির একটু খরচের হারটা কিন্তু বেশি, খুব এদের খরচও কিন্তু রয়েছে। এরা খুব মানে মুডিয়ালি লোক হয়, মানে যদি খরচ করার মুডে থাকে তাহলে এরা প্রচুর খরচ করে দিতে পারে। এবং এরা সুন্দর সুন্দর জামা কাপড় পরা, সুন্দর সুন্দর জীবনযাত্রা, জীবনে চলার পথে যে যত রকম সুন্দর সুন্দর বিষয় আছে সব এদের হাইফাই শখ এবং শখটা পূরণও করে। এবং এদের মধ্যে কিন্তু কোনো রকম ওই ব্যাপারটা নেই যে আমি করব সামনের লোকটাকে করাবো না, এরকম নয়। এরা যদি হোটেলে বসে মাংস খায় তাহলে সামনের বন্ধুটাকেও কিন্তু নিয়ে গিয়ে বলে কি চ আমি খরচা করবো তুই চ, এরকম ব্যাপার কিন্তু, মানে খুব মুডিয়ালি লোক। মুডে যদি ভালো থাকে তাহলে মেষ রাশির হাত থেকে প্রচুর পয়সা খরচা হয়ে যেতে পারে। তাই একটু বেশি বয়সে গিয়ে এরা সেভিংস করতে পারে এবং জীবনে সফল হতে পারে। এই রকমই কিন্তু মেষ রাশির জীবনটা প্রায় টু প্রায় কাটে। এটাকেই আমি নাম দিয়েছি মেষ রাশির জীবন রহস্য। আপনি মেষ রাশির ব্যক্তি, শুনলেন, কতটা আমার বক্তব্যের সাথে আপনার জীবনের সাদৃশ্য খুঁজে পেলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং যদি ভালো লাগে, যদি বেশ কিছুটা মিল পাওয়া যায়, দেখুন আমি তো আপনার ছক দেখিনি, তবুও যদি বেশ কিছুটা মিল পাওয়া যায় একটি লাইক অবশ্যই দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এখানেই শেষ করছি, পরের দিন আবার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।